মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখে একটি ভুল আপনারা কখনো করবেন না অনেক মানুষ রয়েছে তারা তাদের আত্মীয় মারা গিয়েছে বাবা মা মারা গিয়েছে দাদা দাদি নানা নানি অনেক আত্মীয় মারা গিয়েছে তারা যখন অনেক মানুষ রয়েছে তারা স্বপ্নে এই সমস্ত আত্মীয়স্বজনের দেখে দেখার পরে এই একটি ভুল প্রায় মানুষ করে থাকে এখন আসলে আমরা জানি যে স্বজনকে যদি দেখেন তাহলে আপনারা কি করবেন বা আত্মীয়স্বজনকে যে অবস্থায় দেখেছেন ওই অবস্থার অর্থটা কি ওই মিনিংটা কি এটা আগে জানি যখন আপনার কোনো আত্মীয়স্বজন মারা যাওয়ার পরে আপনি যদি দেখেন যে কবরে আপনার আত্মীয়স্বজন সাথে যখন দেখা হবে যে তারা হাসিমুখী অবস্থায় আছে আপনি বুঝবেন তারা কবরে ভালো অবস্থানে আছে। তারা সুখে রয়েছে কবরের ভিতরে তাদের কোনো আজাব হচ্ছে না তাদের কোনো অসুবিধা নাই কবরের ভিতরে আর আপনি যদি স্বপ্নে তাদেরকে দেখেন ওই সমস্ত আত্মীয়স্বজনে যে তারা কষ্টে রয়েছে তাহলে আপনি বুঝবেন যে তারা আজাবের ভিতরে রয়েছে তারা অনেক আজাব তাদের হচ্ছে তারা আজাবগুলোদের গ্রেফতার হয়ে আছে তো এমতো অবস্থায় আপনার করণীয় কি বা কোন ভুলটা মানুষ বেশি বেশি করে অনেক মানুষ রয়েছে দেখবেন যে যখনই মৃত মা বাবার স্বপ্ন দেখে বা আত্মীয়স্বজন নানা নানান এগুলো স্বপ্নে দেখে তারা ম্লাদের আয়োজন করে বা যেটা সাবরে সানের আয়োজন করে বা বিভিন্ন হুজুরদেরকে ডেকে এনে এরপরে দোয়ার আয়োজন করে এরপরে আপনার খতম দেয় করণ খতম দেয় এই কাজগুলো তারা করে থাকে এই কাজগুলো আপনারা কখনো করবেন না কারণ সাল্লাম যখন ইন্তেকাল করেছে কোনো সাহাবাই থেকে পাওয়া যায় না কোনো তাবিয়াই থেকেও পাওয়া যায় না যে তার জন্য তিন দিন বা সাত দিন চল্লিশা এগুলো করেছে সুতরাং আপনাদের এগুলো কোনো করার দরকার নাই সাহাবাইক্রাম মারা যাওয়ার পরেও কেউ করে নেই আপনার করে নেই তো সুতরাং আপনার এটা কোথা থেকে পেলেন বা আপনার এটা নাজিল করলেন কিভাবে। তো তার জন্য আপনারা কি করবেন যেহেতু বললাম যে কোন কাজটা করবেন না এই কাজটা আপনারা করবেন না বা বিভিন্ন মানুষকে ডেকে এনে আপনারা তাদেরকে কোরআন খতম দিয়ে যে মেলার টেলার দেয় এগুলো করবেন না আপনারা কোন কাজটা করবেন আপনারা তার জন্য সবকা করবেন সবকা এমন একটা জিনিস যে মারা যাওয়ার পরেও তারা সেখানে বসে থাকে যে আমি যেহেতু মারা গিয়েছি তো আমার যে আত্মীয় স্বজন দুনিয়ার জমিনের ভিতরে আছে তারা যেন আমাদের কাছে কিছু পাথেও পাঠায় সেইখান থেকে আমরা যদি কোনো দান সৎকার তাদের জন্য করা হয় বা কোনো সব যদি পাঠায় তো সেখানে বসে বসে তারা সেটা পেতে থাকবে জন্য যদি কোনো মৃত মাবাকে আপনার স্বপ্নে দেখেন যে কষ্টে আছে বা কোনো আত্মীয় যদি দেখেন যে কষ্টে তাদের জন্য আপনার দান সৎকা করবেন সৎকার যারে আমার কাজ তাদের জন্য কিছু করে যাবেন কারণ এই একটি কাজ যদি আপনি করতে পারেন এটাই আপনার কাজে দেবে এছাড়াও কোনো কিছু আপনার কাজে দেবে না ওই সমস্ত মৃত বাবার জন্য আপনি যদি করেন বা মৃত কোনো ব্যক্তির জন্য আপনি করেন জন্য মৃত মা ব্যক্তি যখন আপনি স্বপ্নে দেখবেন যে হাসিমুখী অবস্থা আছে বুঝবেন ভালো অবস্থা আছে এরপরও তার জন্য দোয়া করবেন দান শত করবেন আর যদি দেখেন খারাপ অবস্থানে আছে। কান্নারত অবস্থা আছে আপনি বুঝবেন যে আপনার ওই মৃত ব্যক্তিরা তারা কবরের ভিতরে তারা ভালো নাই তারা কবার তারা আজাবরত অবস্থা আছে তাদের জন্য বেশি বেশি দান সৎকার করবেন সৎকারে যার কাজ করে যাবেন মসজিদ মাদ্রাসায় দান সৎকার করবেন এতিমদেরকে আপনার দায়িত্ব নেবেন তাদের ভরণ পোষণ দিবেন তাদের খাওয়া দিবেন গরিব মিসকিনদেরকে আপনারা সহজ সহযোগিতা করবেন যদি এরকম কোনো কাজ আপনারা করতে পারেন ওই মৃত মানুষ যারা রয়েছে ওই মৃত মা বাবার যারা রয়েছে মৃত আত্মীয় যারা রয়েছে তারা কবারে বসে বসে সব পেতে থাকবে কিন্তু খবরদার আপনারা এই মানুষদেরকে ডেকে এনে কোরআন খতম বা মেলাত মাহফিলের এগুলোর আয়োজন করবেন না